তুই স্কুল থেকে আসবো কয়টায় গেলে তো আজকে মাছ আনাইলা যে, আবার মাছ আনাইলা যে।
হ্যাঁ মা তো হয়েছে।
হ্যাঁ
আর তোমাকে ছোট সুপারি দিব?
হ্যাঁ, বেশি বড় সুপারি খাই না।
ছোট সুপারি খাও না।
তোর কয়টায় বললো? একটায়? একটার পরে বললো। হুম হুম, না না বাবা, হ্যাঁ হ্যাঁ সব হবে।
সুপারি হবে।
খায় নেই, পরে দাঁত ব্রাশ করবো।
এটা হয়।
সবাই গেলে বসে থাক, বাসনগুলো নেড়ান দেবো। আর এর যে হয় ওরকম না।
তুই বলি যে গাছ কাটার সেগুলো আলাদা না কাঁচিগুলা, ছুরি এইগুলা কাটার গুলা গাছ কাটার কাটার গুলা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আলাদা করছি এটা।
আলাদা না? আলাদা কিছু না। আমি দিদুনকে বলছি, বলে না,
হুম, বাঁকা বাঁকা
আর ওগুলো বাঁকা বাঁকা থাকে।
হুম হুম, এই কাটার দিয়ে কাটতে পারবে, এই কাটার দিয়ে কাপড় কাটা দিয়ে হবে না।
কি কাটার জন্য এটা?
আরে বাড়ির ব্যবহার করার জন্য
আরে কাপড় সুতা ওগুলা কাটার জন্য না, ছোট কাঁচি ছিল, ওটা খাইয়ে গেছে।
ওটা ছোটই লাগবে, আর ফুল গাছ কাটার ওইটাকে চেয়ে আলাদা।
মাকে বলছি, মা আই বলে কি তাহলে মিঠুরে কোনো অর্ডার দিয়ে দিব, ওটা দিয়ে ফুলও গাছ কাটা যাবো।
না না না, কি ফুল গাছ কাটবে? কোথায় ফুল গাছ? ওই যে গাছ আছে, ফুল জবা ফুলের গাছ।
বাড়িতে। হুম,
হ্যাঁ, ওগুলো কাটাও যাবে, এটা করা যাবে।
না, এক কাছে দিয়ে সব হবে না।
তো সেটাই তো, ওইটার কাটা আলাদা, এটাই আলাদা।
তোমরা তো বুধবারে গেছিল না
কিসে?
পিকনিকে দিয়ে গেলা?
হম, বৃহস্পতিবার বুধবারে যাওয়ার কথা ছিল।
বৃহস্পতিবার। পর বৃহস্পতিবার গেছি।
ঠান্ডা ছিল সেদিন তোমরা দেখেছিলা?
খুব একটা না, খুব একটা ছিল না।
হুম, ছিল, অত ছিল না কিন্তু ছিল, ভালোই ছিল।
না না, মানে রোদ উঠছিল না।
রোদ না ওঠা লাগতো, কিন্তু ছিল।
আমরা রাঁধুনি নিয়ে গেছিলাম তো এখানে,
হুম।
ওই সবাই কয় দুধ আমরা রানবো না, নিয়ে গিয়া
কত করে পড়ছে পিকনিক?
আমাদের সাড়ে ছয়শো করে।
বাচ্চাদেরও তাই
বাচ্চা বলতে কি চুটকি চুটকি বাচ্চা।
এই যে যাই খায়।
হ্যাঁ সাড়ে ছয়শো ছাড়া হবে না তো, গাড়ি ভাড়াই নিচে তোমার বারো হাজার টাকা, তারপরে তোমার রান্না বাড়ি আছে, রাঁধুনির টাকা এগুলা নিয়ে হিসাব করে, তারপরে কিছু বাচ্চা রাত্রে এসে পরে আবার বক্স নিলাম।
তো জন্য কি বানাই ছুটির জন্য?
চিন্তা করে পাইতেছে না কি বানাবে
হুম,
কি বানাবে।
একটু তাড়াতাড়ি হলে ভালো হয় খাওয়াটা।
আমি কালকে মার জন্য বানাইছিলাম সিম আর আলু দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি বানাইছিলাম মার জন্য, আর আমাদের জন্য ডিম করছিলাম।
এগুলা কি ছোট আলু?
দেশে
দেখে মনে হয় আদা না।
মাছ ফোন করতে
মাসি বোধহয় ইয়ে আসবে কত তারিখ, বাইশ তারিখে।
বাইশ তারিখ আসবে।
একুশ তারিখে, একুশ তারিখে রওনা দিবে, বাইশ তারিখে এসে পৌঁছাবে।
মাসি বলে একাই আসবে,
হ্যাঁ।
পরে পাপাই নিতে আসবে বোধহয়।
বাবাই কষ্ট হয় না তো। আমার
তোমরা যাবা কবে তাহলে?
এই
বিয়ের আগের দিন
হুম
চব্বিশ তারিখে বিয়ে না ওদের?
হুম
চব্বিশ তারিখে বিয়ে না?
হয়েছে তাহলে ভালো হলো ওই বিয়েটা।
সুরজ হ্যালো হাই।
মামি তো মামি তো বলে গেল দুই দিন আগে যাবা গা, তারপরে গোবর টোবর পার করে তারপরে এবার।
তো হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো কেমন আছো, কোথা থেকে দেখছো
কাজে না পড়তে যে বড় মিথুন আছে না, বড়
হ্যাঁ
প্লিজ কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো।
মিথুন ওই বাড়ি ভাই আছে, ভাইয়ের মেয়ের বিয়ে হচ্ছে।
হুম হুম হুম
আটটা নিমন্ত্রণ করে শুয়ে গেছে। মা পরে কাঠ খুলছে,
দিন হাজার টাকা, দিন হাজার টাকা।
হুম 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 হুম
পরে কাঠ খুলছে, কাঠ খুলে মা বলে এটা চব্বিশ তারিখ,
হুম, একদিন নেবে তো।
চব্বিশ তারিখ।
হুম,
যাওয়া তো হবেই না,
কে আসলো? দয়াল মামা?
হ্যাঁ,
মা তো চেনেই নাই।
আমি তো চিনি না,
হ্যাঁ, এটা তো চিনবে আমরা দেখে নাই না।
আমি কোনদিন দেখি নেই তো।
আমি না দেখলে চিনবো না, কতদিন আগে দেখছি ছোটবেলায়।
মা
আইসা বাবাকে খুঁজতেছে, হারান বাবু আছে? আমি না তো, তো কুচবিহারে গেছে। পরে তোমার দাদার কথা বললাম, ও তো বাড়িতে নাই, বলে নিমন্ত্রণ করতে এসেছিলাম। আমি পরে আমি বললাম আপনাকে তো আমি চিনলাম না, তো বসেন আইসা ভিতরে। না না বসেন ভেতরে।
হ্যাঁ হুম
না না বসবো না, কয় তোমার না চেনারই কথা। তারপরে বলে আমি মুকুট দাদা।
হ্যাঁ
আমি মুকুটা কে বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ মুখটা মুখটাকে সেটা তো জানো না।
তা না, পরে বলে মুক্তা, আরে তখন বুঝলাম যে হ্যাঁ বুঝতে পারলাম। তারপরে যে নিমন্ত্রণ দিয়ে গেল। এখান থেকে রাজেন্দ্র মেডিকেল কত দূর?
কি এই যে মদন বাড়ি না
রাজেন্দ্র মেডিকেল মদন বলতে যেখানে আমি যে আমার ডাক্তার একদিন দেখাইছিলাম নাক কান গলা।
না না ওইখানে না, মদন বাড়িটা পার করে টোটো লাগে বলবে নিয়ে যাবো।
হুম, লাই শাকও করবো আজকে,
হুম
আর রাই খাব
লাই শাক।
লাল এরা হচ্ছে তাও ওই মেয়েগুলো হচ্ছে সিদ্ধ খায় না।
হুম,
এটা কি রান্না করবা তুমি?
হুম
সিদ্ধ হয়তো কেমন লাগবে গো?
হুম
সিদ্ধ হয়তো কেমন লাগবে এগুলো কথা?
ঠিক আছে, ভালোই
না ওরা নেপালি টেপালি ওরা যেগুলা পাহাড় ওইসব সাইডে ওরা সিদ্ধই খায় ওটা।
হ্যাঁ
ওরা নেপালি টেপালি যারা ওরা না,
মাংসের ঝোল যে করছে, বলে কি আপনাদের
হুম
ওরা বেশিরভাগ ওই যে তেল মশলা খাই না, ওরা ওই যেগুলা সেদ্ধ খায় সব।
মা আপনি শোনেন না, বলে কি আপনাদের জন্য ঝাল তেল মশলা সব বেশি দিয়ে করছে।
ওরা
আমরা ভাবলাম কতটা বেশি দিচ্ছে বুঝলে তো, পরে খায় একটা রুগীও ওই ঝোল খাইতে পারবে না, এই অবস্থা।
হুম
ওটা বলে বেশি হবে,
আমরা যে তাওয়াং গেছি ওরা কোনোদিনই তেল মশলা খায় না, ওরা সব সময় সেদ্ধ খাবার খায়, বুঝছো? ওই শাক পাতা ওরা ওই খালি জল দিয়ে সেদ্ধ করে খায়, ওদের স্কিনটাও সুন্দর,
ওই জলটাও খায়, ওই জলটাও খায়।
ওদের স্কিনই সুন্দর আলাদা। আমরা তো ওই যে তেলে ডুবাই না হলে খাওয়া হয় না আমাদের।
নিজের বড় গেছিল
কার
ওই যে জামাই বাবু।
রাখো তো,
না, আবার তো পড়তে হবে মোজাটা, ওর জন্য তুলতেছি
ঘামতেছে।
না। যাও না, এখানে রুবির বির ছেলে গেছিল, গুড্ডু গুড্ডুর বউ গেছিল, পার্থ তো বাড়ি পার্থ গেছিল, পার্থর মা গেছিল, পার্থর বাবা গেছিল।
হ্যাঁ,
পার্থ তো বাড়ি পার্থ, পার্থর মা আর বাবা।
পার্টি যায় না।
প্রান্তিক অন্য জায়গায় পিকনিক বন্ধুদের সাথে গেছে।
আগের দিন গিয়ে আসছে বাড়ির কাপড়।
তো এদের পরীক্ষা জানি ফেব্রুয়ারির কত, এগারো,
হুম,
ফেব্রুয়ারির এগারো, সতেরো, ওটাই তো ফাইনাল ওদের।
হুম
ইন্ডিয়ায় একজন একটা বাচ্চা এফেক্টেড হয়েছে, ইন্ডিয়াতে একটা বাচ্চা এফেক্টেড হয়েছে,
হুম
ভাইরাস ঢুকছে না একটা,
হ্যাঁ, শুনলাম তাই।
একটা বাচ্চা এফেক্টেড হয়েও গেছে। চল্লিশ দিনের মধ্যে আরো বাড়বে সংখ্যা।
এবার এই ভাইরাসটা থেকে এলো
তিন সেম সেম
বিষের মতো।
কি কি জানি কইতেছিলাম, বিয়েতে কি শাড়ি পরবা?
হ্যাঁ, ঠিক করছি। ব্লাউজ বানাইতে
সোয়েটার পরবা না?
ঠান্ডা কেমন।
আমি একটা কিনবো ভাবতেছি সোয়েটার।
ইনস্টা থেকে
এখানকার যে এইটা তো সেই কলকাতা বাজারে বিশাল বড় সোয়েটার গুলো সুন্দর সুন্দর, সাতশো আটশোর মধ্যে।
জেন্টস। হুম,
দেখবো।
দুটো মা, ও মা,
একটা সোয়েটার কিনতে অফার চলছে নাকি গো এখন?
বলতে পারবো না, যাই নেই কয়েকদিনের মধ্যে দিকে।
আমাদের স্টাইল বাজার কলকাতা বাজার অফার দিছে তো সিক্সটি পার্সেন্ট দেখলাম আজকে।
তাইলে দিচ্ছে।
কারণ ডিসেম্বরে ডিসেম্বরে অফারটা দেয় না
তাহলে এখানেও দিবে।
ওটাই তো বললাম, তাহলে দিচ্ছে ওরা।
ওরা, জানুয়ারি ডিসেম্বরে, জানুয়ারিতে উপরে যে মাল উঠায় ফেলায় না সব ওরা। অ্যাকচুয়ালি জানুয়ারি দশ বারো গেলে পরেই তো মাল উঠানো শুরু করে দেয়।
কি মনে তোমাদের এখানে কসমবাজার আছে?
না,
এই কসমবাজারে মাল ইয়ে ভালো না।
এই যে এখান থেকে কলকাতা বাজারটা সুন্দর, প্রচুর বিশাল বড়, অনেক বড়, অনেক বড়। মালও আছে প্রচুর, জিনিসপত্র ভালো। এখন ঢুকছিলাম কার যেন জন্মদিনে কি ওদের দেওয়ার জন্য, তোমার চুক্তি বান্ধবীর জন্মদিনে।
বাদ দে, বাদ দে, বাদ দে।
আসছে নাকি এর মধ্যে বিপ্লব ওরা?
কারা?
হ্যাঁ
কিছুদিন আগে আসছিল, আইসেও গেছিল।
দীপকের ছোট ছেলে অন্নপ্রাশন হয়ে গেছে,
হ্যাঁ,
এই ছেলে অন্নপ্রাশন গিয়ে বার্থডে টার্থডে সব শেষ।
বাধ্য হয়ে গেল, এক বছর হয়ে গেল বাচ্চাটা।
হুম, বাচ্চা হাঁটে দৌড়ায় এখন।
জেলে পড়ে গেছিল তো, জেলে পড়ে গেছিল।
হ্যাঁ, দৌড়েতে দৌড়েতে।
আরে তার ওর ওরা কোনো ইসে কোনো কাণ্ড।
হম, সারাদিন ছাড়া রাখে।
দেখো দেখো দুইটা দোকান আছে।